আজকে একটা রিপোর্ট পড়ে খুবই অবাক হলাম। এত কিছুর পরও এই পুলিশ কর্মকর্তা বা সদস্যদের কেন হুঁশ ফিরছে না বুঝতে পারছি না। রাজশাহীর ঘটনা, শিরোনামটা বলি আপনাদেরকে, বুঝতে পারবেন যে কি অবস্থা। রাজশাহীতে রাতে মাদক কারবারির স্ত্রীর ঘরে পুলিশ কর্মকর্তা আটক, পরে লাঠিপেটা করেছেন স্থানীয়রা। চিন্তা করেছেন কি খবর? রাজশাহী এক মাদক কারবারির স্ত্রীর ঘরে পুলিশের একজন সহকারী উপপরিদর্শক অর্থাৎ এএসআই পেয়ে এএসআইকে পেয়ে লাঠিপেটা করেছেন স্থানীয় লোকজন। তাদের জেরার মুখে এএসআই বলেছেন তিনি কলমা পড়ে বিয়ে করেছেন। তবে ওই নারীর স্বামী দাবি করছেন স্ত্রীর সঙ্গে তার ছাড়াছাড়ি হয়নি। প্রত্যুত্তরে স্ত্রী বলেছেন মুখে মুখে তিনি তালাক দিয়েছেন। ওই এএসআইকে গতকাল রাতে নগরের মতিহার থানার পুলিশের নেওয়া হয়েছে। মানে ভদ্র মহিলা এবং পুলিশের কর্মকর্তা তারা একজন আরেকজনকে স্বামী স্ত্রী বলতেছে, কিন্তু তার স্বামী বলতেছে যে না, তার সাথে তো ছাড়াছাড়ি হয়নি, আর এরা বলছে যে সব মুখে মুখে তালাক হয়েছে। এ বলছে করোনা পরে বিয়ে হয়েছে। মানে কেন বললাম যে পুলিশ তো এমনিতেই নাজুক অবস্থার মধ্যে আছে, একটা বড় দখল গেছে। জুলাই গণ অভ্যুত্থানে তারা যেভাবে মানে আওয়ামী লীগের দোসর হিসেবে পরিচিত ছিল, সেই জায়গা থেকে আস্তে আস্তে তারা বেরিয়ে আসছে। এই অবস্থায় এইরকম একটা ঘটনা, এটা মানে হচ্ছে যেন পুলিশের কোনো হিতাহিত কাণ্ডজ্ঞান নেই যে এত বড় একটা দুর্যোগ বিপাকের পরেও তাদের কোনো বোধ বুদ্ধি হলো না। এএসআই এর নাম সোহেল রানা, তিনি রাজশাহীতে মহানগর পুলিশের চন্দ্রিমা থানায় কর্মরত। গতকাল রাত সাড়ে দশটার দিকে নগরের সাতবাড়িয়া মহল্লার এক নারীর ঘরে পেয়ে স্থানীয় লোকজন তাকে আটক করেন। পরে ঘরের দরজা বন্ধ করে তাকে লাঠিপেটা করা হয়, মারধর করা হয় ওই নারীকে। এর ভিডিও ছড়িয়ে পড়েছে ফেসবুকে। ভিডিওতে দেখা যায় স্থানীয় লোকজন ওই নারী ও এসআইকে নানা জেরা করছেন। জেরার ফাঁকে ফাঁকে লাঠি দিয়ে পেটানো হচ্ছে। ওই নারী এক এ সময় বলতে দেখা যায় প্রচুর মেরেছ মেরেছেন প্রচুর। জেরার মুখে এএসআই বলেন তার স্ত্রী সন্তান আছে, এই নারীকে তিনি কলমা পড়ে বিয়ে করেছেন। তবে ঘরে উপস্থিত ওই নারীর স্বামী বলতে থাকেন স্ত্রীর সঙ্গে তার বিচ্ছেদ হয়নি। ওই নারী বলতে থাকেন স্বামীকে তিনি মুখে মুখে তালাক দিয়েছেন। তাহলে স্বামী বা ঘরের মধ্যে ছিল কি করে, নাকি পরে আসলো সেটাও বুঝতে পারছি না। তো স্থানীয় লোকজনের অভিযোগ ওই নারীর সঙ্গে বিবাহ বহির্ভূত সম্পর্ক চালিয়ে যাচ্ছিলেন এএসআই সোহেল রানা। তাকে ঘরে আটকে রেখে থানায় খবর দেওয়া হয়। পুলিশ আসার আগে অল্প বয়সী কয়েকজন লাঠি দিয়ে এএসআইকে পেটায়। পরে দিবাগত রাত সাড়ে বারোটার দিকে পুলিশ তাকে নিয়ে যায়। এটাও তো একটা মব জাস্টিস, এটা তো করা দরকার ছিল না। যদিও এরকম তাদের সন্দেহ হয়, তাদেরকে আটক করে পুলিশকে খবর দিবে। এসব মব জাস্টিস থেকে মুক্ত মানে কিন্তু রেহাই হচ্ছে না বা মিলছে না। চন্দ্রিমা থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মতিয়ার বলেছেন, এএসআই সোহেল রানার ডিউটি ছিল রাতে, তিনি একটি গ্রেপ্তারি পরোয়ানার ডিউটি করতে মতিহার থানা এলাকায় গিয়েছিলেন। তারপর রাত রাতের দিকে আটক হওয়ার খবর পেয়েছেন। এখন কর্তৃপক্ষ যে সিদ্ধান্ত নেন সেটাই হবে। মতিহার থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা আব্দুল মালেক বলেন, ওই নারীর স্বামী মাদক, তার বাড়ি তার বাড়ি নগরের ডাসমারি মধ্যপাড়ায়। তিনি মাদক মামলায় বছর ধরে বছর ধরে জেলে ছিলেন। এই সময় ওই নারী চলে যান। স্বামী জামিন বের হলেও তিনি তার বাড়িতে আসছিলেন না। রাজশাহী মহানগর পুলিশের মুখপাত্র সাবিন ইয়াসমিন বলেন, এএসআই সোহেল এখানে মতিহার থানাতেই আছেন। পরিস্থিতি খারাপ দেখে তাকে থানায় নিয়ে আসা হয়েছে। থানা থেকে বলা হচ্ছে তিনি ওই নারীকে অটোরিকশা কিনে দিয়েছিলেন, তার ভাড়া নিতে গিয়েছিলেন। যাক মানে ডালমে কুছ কালা হ্যায়, মানে কিছু তো একটা আছেই, কিন্তু সেটা না, পুলিশের এই যে কর্মকর্তা পর্যায়ের বা সদস্য তাদের মনোবল ভেঙে গেছে, তারা কাজে মন দিতে পারছে না, আইন শৃঙ্খলা রক্ষা করতে পারছে না। কিন্তু এই বদমাইশি এখনো তাদের মাথার মধ্যে কিভাবে ঘুরে আমি দর্শক এটা বুঝতে পারি না। মানে এত কিছুর পরেও কি করে এটা মানে এরা করে। যাই হোক, ভালো থাকবেন।